নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, চলে এসেছি আরও একটি নতুন ভিডিওতে। আমাদের ধর্মগ্রন্থে অসংখ্য দেবী দেবতার কাহিনী লুকিয়ে আছে। প্রতিটি দেবতার আলাদা আলাদা রূপ, আলাদা আলাদা শক্তি। কিন্তু যদি কখনো মা দুর্গা আর মা কালী দুই মহাশক্তির মধ্যে সংঘর্ষ ঘটে, তাহলে কে জিতবেন? আজ সেই কল্পনাতেই চলুন ডুব দেওয়া যাক। প্রথমে বুঝতে হবে মা দুর্গা আর মা কালী কারা। মা দুর্গা হলেন শক্তি, ন্যায় আর ধৈর্যের প্রতীক। তিনি অসুরদের বধ করেন ন্যায় প্রতিষ্ঠার জন্য। মহিষাসুরকে বধ করে তিনি প্রমাণ করেছিলেন যে শক্তি মানে কেবল ধ্বংস নয়, শক্তি মানে সুরক্ষা আর মায়ের মমতা। অন্যদিকে মা কালী হচ্ছেন শক্তির পরম রূপ। তিনি ধ্বংস আর সৃষ্টি দুয়েরই প্রতীক। যখন মহাবিশ্ব অশুভ শক্তিতে আচ্ছন্ন হয়ে পড়ে, তখন তিনি কালরূপে আবির্ভূত হন। তার ক্রোধ এমনই যে তিনিই সময় আর তিনিই মৃত্যু। এখন ধরুন কোনো এক অদ্ভুত পরিস্থিতিতে মা দুর্গা আর মা কালী মুখোমুখি হলেন। দেবী দুর্গা তার সিংহে আরোহণ করে আসছেন, হাতে ত্রিশূল, চক্র আর ধনুক। আর মা কালী উন্মত্ত রূপে, খোলা চুলে, জিভ বাইরে, হাতে খড়গ আর মালা। সংঘর্ষ শুরু হলো। দেবী দুর্গার প্রতিটি অস্ত্র আলো ছড়াচ্ছে, যেন ন্যায় প্রতিষ্ঠার শপথ। কিন্তু কালী, তিনি সময় থেকেও দ্রুত। তার এক আঘাতেই পর্বত ভেঙে যায়, সাগর কেঁপে ওঠে। মনে হয় কালীরই জয় হবে, কিন্তু দেবী দুর্গা থামার নাম নেই। তিনি ধৈর্য আর নিয়ন্ত্রণের প্রতীক। মা কালীকে থামাতে তিনি তার মাতৃত্বের শক্তির প্রয়োগ করেন। কালীর ক্রোধে আঘাত করতে থাকেন আর দুর্গা শান্তিতে প্রতিরোধ করেন। ধীরে ধীরে এই যুদ্ধ যেন মহাজাগতিক এক শক্তির ভারসাম্যে রূপ নেয়। তখনই ঘটে এক অদ্ভুত ঘটনা। মা কালী বুঝতে পারেন দুর্গা আর তিনি আলাদা নন। মা দুর্গার অন্তরের শক্তি কালী, আর কালী রূপে প্রকাশ পায় দুর্গার ক্রোধ। অর্থাৎ এই লড়াই আসলে এক মায়ের নিজের ভেতরের দুই দিকের লড়াই। ফলে জয় পরাজয়ের কোনো প্রশ্নই থাকে না, কারণ যেখানে দুর্গা সেখানেই কালী, আর যেখানে কালী সেখানেই দেবী দুর্গা। তাহলে উত্তর কি? যদি দুর্গা আর কালী লড়াই করেন তবে কোনো একজন জয়ী হবেন না, বরং এই লড়াই আমাদের শেখায় শান্তি আর ক্রোধ, ধ্বংস আর সৃষ্টি, করুণা আর শক্তি, সবই এক মহাশক্তির ভিন্ন ভিন্ন রূপ। শেষমেশ মা একটাই, কখনো সে দুর্গা, কখনো সে কালী, আর তিনি সর্বশক্তিময়ী। তো আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর লাইক করে পাশে থাকুন। ধন্যবাদ।